লোকেরা বলছে মাজার জিয়ারত সুন্নত, কিন্তু তারা মাজ মাজার জিয়ারতে অনীহা কেন? সঠিক দলিল সহ প্রমাণ করবেন। তো অনীহাটা কেন, এটা তো ওর উত্তর ওরা দিবে নাকি ভাই? হ্যাঁ, অনীহা কেন? যদি মাজার জিয়ারত করা সুন্নত হয় তো সুন্নত কাজ করব না বর্জন করব? আর হানা বলেন না বাপ, সুন্নত কাজ করব না বর্জন করব? সুন্নত কাজ করা উচিত। তো আহলে হাদিসদের অনীহা কেন, এটা আহলে হাদিসকে জিজ্ঞেস করতে হবে। কিন্তু আমার জানা মতে, আমার অভিজ্ঞতায় আহলে হাদিসরা অনীহা এই জন্য, কারণ আহলে হাদিসরা বিদাতের সঙ্গে বেশি সম্পর্ক রাখে। কার সঙ্গে? সুন্নত তাদেরকে ভালো লাগে না। ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা সুন্নত, আমি প্রমাণ করে দিব, কিন্তু আহলে হাদিসদের ভালো লাগে না। মাজার জিয়ারত করা, কবর জিয়ারত করা সুন্নত, কিন্তু তাদেরকে ভালো লাগে না। মাটি দেওয়ার সময় এই যে আপনি মাটি যখন দিচ্ছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে বলে না, এই যে করছেন, এটা কি সুন্নত না বিদআত? এই সুন্নত না বিদআত? আসুন না একটা দুইটা হাদিস পড়ে দিই। মুসলমান মুসনাদে আহমদের মধ্যে, মুসনাদে আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার একশো সাতাশি। কত নাম্বার হাদিস বললাম? বাইশ হাজার একশো সাতাশির মধ্যে লিপিবদ্ধ আছে। আন আবি উমামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা লাম্মা উদিয়াত উম্মু কুলসুম বিনতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফিল কবরি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থাৎ আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, উনি বলছেন নবীজির নিজ কন্যা, নিজের বেটি উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে রাসূলুল্লাহ যখন নিজ বেটিকে মাটি দিতে গেলেন, মাটি দিতে গেলেন, লাম্মা উদিয়াল মাইয়িতু ফিল কবরি, যখন উম্মে কুলসুমকে কবরে রাখা দেওয়া হলো, মাটি দেওয়ার সময় রাসূলুল্লাহ পাঠ করছেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলেন সুবহানাল্লাহ। তো মাটি দেওয়ার সময় রাসূলুল্লাহ এই দোয়া পড়েছেন কি পড়েননি ভাই? এ পড়েছেন কি পড়েননি? রাসূলুল্লাহ পড়লে এটা সুন্নত হবে না বিদআত? এই সুন্নত না বিদআত? সুন্নত। মুসলমান আপনি বলবেন হুজুর আমরা তো মাটি দেওয়ার সময় মাটি দিই কয়বার? এই আপনারা কয়বার মাটি দেন? তিনবার। এখন হঠাৎ করে কেউ এসে বলতে পারে না না তিনবার মাটি দেওয়ার দরকার কি, মাটি তো দিতে হবে, তো একবার দিলে তো হয়ে গেল, দ্বিতীয়বার দেওয়ার কি প্রয়োজন আছে? কারণ এই লজিকটা বার হয়েছে এখন।
নামাজ কি বলছে, এই জানাজার পরে দোয়া করলে বলছে জানাজাই তো দোয়া হয়ে গেল, আর দোয়া করার দরকার কি? বলে কি বলে না? বলে কি বলে না? এই লজিক অনুযায়ী একবার কেউ মাটি দিয়ে দিল তখন কেউ বলতে পারে একবার তো মাটি দেওয়া হয়েই গেল, আর দ্বিতীয়বার মাটি দেওয়ার দরকার কি, তৃতীয়বার মাটি দেওয়ার দরকার কি? কারণ মানুষ এখন ফিলোসফি পড়ছে, যদিও ভালো ফিলোসোফার পাওয়া যায় না, ভালো ফিলোসোফার পাওয়া যায় না, কিন্তু ওই যে হাত ভাঙ্গা পা ভাঙ্গা ফিলোসোফাররা বেশি সমস্যা করে। অল্প বিদ্যা ভয়ঙ্কর, অল্প বিদ্যা। হ্যাঁ, ভালো ফিলোসোফার একটা দেখান তো আমার পশ্চিম বাংলার মধ্যে, আপনার দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর খুব ভালো ফিলোসোফার, একদম আপনার নাম উঠে গেছে গোটা বিশ্বের মধ্যে, ওই রকম তো পাওয়া যায় না। হ্যাঁ, তো যারা আছে এরাই উল্টা পাল্টা লজিক টজিক লাগিয়ে ওই অশিক্ষিত মানুষদের বলে যে জানাজাই দোয়া হয়ে গেছে, আর দোয়া করার দরকার নাই। মুসলমান আপনাকে বলতে চাই ভাই, এই ধরনের লজিক দিয়েন না ইসলামে। ইসলামে দেন হাদিসে আছে কি নাই, হাদিসে পেলে করুন, আর না পেলে ছেড়ে দিন, নো প্রবলেম। কথা বুঝছেন? হ্যাঁ, সেটা একবার হোক, দুইবার হোক, তিনবার হোক। তো মাটি দিয়েছেন একবার, তারপরে দিতে গেলে এটা জায়েজ না না জায়েজ, তৃতীয়বার দিচ্ছেন মাটি, এটা জায়েজ না না জায়েজ। শুনুন হাদিস কানা, বিশ্বের মধ্যে আপনার গ্রহণযোগ্য একটি তাফসীরের কিতাব, যেটা আহলে হাদিস ভাইদের কাছে সবথেকে বড় তাফসীরের কিতাব তাফসীর ইবনে কাসির, আহলে হাদিসদের কাছে সবথেকে বড় তাফসীরের কিতাব তাফসীর ইবনে কাসির, জিল নাম্বার ফাইভ, পেজ নাম্বার দুইশো নিরানব্বই, দুইশো নিরানব্বই। মুসলমান, এই আপনার এটা আমাদের সুন্নিদের কাছেও গ্রহণযোগ্য, দেওবন্দি ভাইদের কাছেও গ্রহণযোগ্য কিতাব, আর আহলে হাদিস ভাইদের কাছে সবথেকে গ্রহণযোগ্য কিতাব। এখানে লিপিবদ্ধ আছে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজারা জানাজাতান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জানাজায় অংশগ্রহণ করলেন। কোন এক সাহাবী ইন্তেকাল করেছেন, সাহাবীর জানাজায় অংশগ্রহণ করলেন। ফালাম্মা দুফিনাল মাইয়িতু ফিল কবরি, লাম্মা মানে যখন, দুফিনা মানে দাফন করা হলো, আল মাইয়িতু মানে মৃত ব্যক্তিকে, ফিল কবরি কবরের মধ্যে, যখন মৃত ব্যক্তিকে কবরের মধ্যে রাখা হয়ে গেছে তখন ফাকাবাজা কাবজাতা মিনাত তুরাব, নবীজি এক মুষ্টি মাটি নিলেন, ফাআলকাহা ফিল কবরি, সেটা কবরের উপর রেখে দিলেন। ফাকালা মিনহা খলাকনাকুম, তারপর নবীজি বললেন মিনহা খলাকনাকুম, সুম্মা আখাযা উখরা ফাকালা ওয়া ফিহা নুঈদুকুম, অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক মুষ্টি মাটি নিয়ে কবরের উপর রেখে বললেন ওয়া ফিহা নুঈদুকুম সুম্মা আখাযা উখরা ফাকালা ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, অতঃপর দয়াল নবী মায়ার নবী আরেক মুষ্টি মাটি নিয়ে কবরের উপর রেখে পাঠ করলেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলেন সুবহানাল্লাহ, রে জোরে সুবহানাল্লাহ। মুসলমান, আমার নবী কয়বার মাটি দিয়েছেন ভাই? তো তিনবার মাটি দেওয়া সুন্নত না বেদাত? সুন্নত হবে। আচ্ছা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনহা।
খলাকনাকুম পাঠ করেছেন কি করেননি? করেছেন। তো এটা পাঠ করা সুন্নত না বিদআত? সুন্নত হবে। আচ্ছা, এই দোয়াটা কি একইবারই পড়েছেন নবীজি, না টুকরা টুকরা করে তিন টুকরায় পড়েছেন? কোনটা? তিন টুকরায় পড়েছেন। তাহলে তিন টুকরায় পাঠ করা এটা হবে সুন্নত। কিন্তু আহলে হাদিসের ভাই, আমি গালি দিচ্ছি না, তবে আমি সঠিকটা বলছি ভাই, অরিজিনাল কথা। আহলে হাদিসের বহু মৌলবি বার হয়েছে যারা বলে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম এই তারাতান উখরা, এই দোয়া পাঠ করা চলবে না। এই দোয়ার কোনো হাদিস নাই, দলিল নাই, এটা পাঠ করা হলো বিদআত কাজ। তো তারা যদি সুন্নত না মানে তো আমাদের কি করা আছে বলুন? কিছু করার আছে ভাই? তারা তাদের কাছে, আমরা আমাদের কাছে। সুন্নি আলাদা, আহলে হাদিস আলাদা না এক? এই জোরে বলেন, আলাদা না এক? আমি আলাদা করিনি, আমরা আলাদা করি না। আজকে যদি বলে আমরাও দোয়া করব, আমি বলবো এক হয়ে যাও। আমরাও মিলাদ করব, আমি বলবো এক হয়ে যাও। আমি আমরাও কবর জিয়ারত করব, আমি বলবো এক হয়ে যাও। আমরাও দোয়া মাটি দেওয়ার পরে দোয়া করব, এক হয়ে যাও। মুসলমান ওরা যদি আপনি আপ যদি আলাদা হয় তো টেনে তো আর কাউকে নিয়ে আসা যাবে না, টেনে আনা যাবে না। সুন্নিরা আলাদা। যখনই আমাদের সুন্নি যে কোনো কাজ, হালুয়া বানালে আমরা হালুয়া খাই, তারা বেদাত বলে। আমরা মিলাদ করি, তারা বেদাত বলে। আমরা কিয়াম করি, তারা শিরক বলে। আমরা নবীকে গায়বের সংবাদদাতা মানি, তারা এটাকে শিরক বলছে। আমরা নবীকে নূরের তৈরি মানি, তারা এটাকে শিরক বলছে। আমরা চল্লিশা চারুম করি, তারা এটাকে বেদাত বলছে। আমরা কবর জিয়ারত মাজার জিয়ারত করি, তারা এটাকে কবর পূজা মাজার পূজা বলছে। মুসলমান আমরা শবে বরাত পালন করি, তারা বলছে শবে বরাত পালন করার থেকে এক মৌলবি তো এটা বলল যে শবে বরাতে মসজিদে গিয়ে ইবাদত করার থেকে বেশ্যাখানায় গিয়ে জেনা করাটা ভালো বলে নাউজুবিল্লাহ। এই জোর বলেন নাউজুবিল্লাহ। মুসলমান আপনাকে বলতে চাই, কিছু মৌলবি বলছে মাজারে সিন্নি খাওয়ার থেকে শুকরের মাংস খাওয়া ভালো। মুসলমান আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহি মিন জালিক। আমি আপনাকে বলতে চাই, যেই মৌলবীরা বলছে এরা বলে বলে আলাদা হয়েছে কি হয়নি? এ হয়েছে কি হয়নি? তারা নিজে নিজে আলাদা হচ্ছে। এই জন্য ভাই আমরা তো শুধু এতটুকু বলি, তারা যখন আলাদা হয়েছে তাদেরকে আলাদাই রাখো আর আপনারা আলাদাই থাকো। সুন্নিরা আহলে সুন্নাতুল জামাতের স্লোগান হবে কোরআন হাদিস যেই দিকে সুন্নি মুসলমান সেই দিকে, কোরআন হাদিস যেই দিকে আমরা আছি সেই দিকে, দয়ার নবী যেই দিকে আমরা আছি সেই দিকে। রাসূলুল্লাহর একটা যদি কর্ম পাই, রাসূলুল্লাহর একটা যদি সুন্নত পাই, গোটা দুনিয়ার মানুষ সেটাকে বেদাত যদি বলে কেউ ছেড়ে দিতে পারে। সুন্নিরা ছাড়েনি, আগামীতেও ছাড়বে ছাড়বে না। মুসলমান এই জন্য আমাদেরকে বলা হয় আহলে সুন্নাত, সুন্নাতওয়ালা।
সুন্নাতওয়ালা, অর্থাৎ সুন্নাত যদি প্রমাণিত হয় তাহলে করব, ছাড়বো না। তো তারা আলাদা হয়ে গেছে, এই জন্য বলছি তাদেরকে আলাদাই রাখুন, আপনার নিজের সঙ্গে মিশ্রিত করিয়েন না। যখন আপনি মিংলিং হয়ে যাবেন ঝামেলা হবে, ঝামেলা হবে না, হবে না, হবে না। তারা নিজের নিজের মতো চলুক, আমরা আমাদের মতো চলবো। এটা হলো সঠিক পন্থা, সঠিক বিষয়। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। আচ্ছা বলছিলাম ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা এটা যাবে কি যাবে না? মুসলমান শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ, আপনারা এডুকেটেড ব্যক্তি, রায়গঞ্জের পাশে আছে, শহরের কিছুটা আপনাকে হাওয়া লেগেছে, এখানে অনেক এডুকেটেড ব্যক্তি আছে। যেই বাড়িতে আমি আছি, নামটা ভুলে গেলাম, পারভেজ আলম ভাই, উনার বাইক আপনার গ্রামে উনার বাড়িতে এক একজন ব্যক্তি যে আপনার বায়োডাটা দিলেন তাতে।